চলে এসছে, ফুল শুকে শুকে বেড়াচ্ছে। ফুলের গন্ধ শুকছিস না ফুল খেয়ে বেড়াচ্ছিস ক্যান্ডি? ওই দেখো, দেখেছ? ওই ফুলটা ভালো, ভালো, ওটা ভালো, ভালো, ভালো। ক্যান্ডি চলে আয়, চলে আয়, চলে আয়। ওগুলো খেতে হয় না, ওগুলো ভালো না। চলে এসো, চলে এসো। আবার ওইদিকে যায়। এসো, এসো, এসো। আমরা হনুমান দেখি, হনুমান, হনুমান এসছে, হনুমান। এইদিকে, এইদিকে, এইদিকে হনুমান এসছে। চলে এসো, চলে এসো, চলে এসো, এসো। ওই দেখো পাখি, পাখি, পাখি যাচ্ছে। এই দেখো চলে এসছে ক্যান্ডি ফুল খেতে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? দেখেছো বদমাসি? দেখি, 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 হাকর, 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 দেখি, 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 দেখি। খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল। বাবা, বাবা, বাবা। এবার দেখি, খুব টেস্টি। দেখি, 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 হাকর, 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 খা। দেখো, দেখাবে না, দেখাবে না। দেখেছো, দেখেছো বদমাসি, দেখেছো? হ্যাঁ, বোতল ভাঙা পেয়ে গেছে এবার। ব্যাস, বোতলটাকে কামড়ে কামড়ে ভেঙেছে। ওই দেখো, আর একটা পেয়ে গেছে। ওই দেখো, ভালো খেলা পেয়েছিস বল। ঠিক আছে, ঠিক আছে, বসো, বসো। আমাকে দিবি? আমাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে হবে। ওই দেখো, বেশ, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই হচ্ছে ওর খেলা। বোতল এনে দেবে, আমাকে ফেলতে হবে। দেখি, দেখি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চলো, চলো, চলো। টানাটানি খেলা, তোমার টানাটানি খেলা। ওরে বাবা, দাঁতের তো বিরাট জোর। ওরে বাবারে, তোমার সঙ্গে পারি আমি? আমি পারি? তোমার সাথে পারি? দাও, এই কেড়ে নিয়েছি, ব্যাস, কেড়ে নিয়েছি ক্যান্ডির বোতল। এই দেখো ক্যান্ডির বোতল। এই দেখো টানছে, দেখো, দেখো টানছে, দেখো, ওই দেখো, ব্যাস ধরে নিয়েছে ক্যান্ডি। এবার ক্যান্ডি আবার আমার কাছে নিয়ে আসছিস, আবার আমার কাছে নিয়ে আসছিস কেন? নিজে খেল। এই দেখো, কে কে ধরবে, কে ধরবে, কে ধরবে, এটা কে ধরবে? ওরে বাবা, ওরে বাবা, নিশানা করছিলি। ওই দেখো, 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 ওই দেখো, ধরে আনো। ঠিক আছে, আর খেলবো না, আর খেলবো না। চলো, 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 এবার ঘরে চলো, ঘরে চলো। আর খেলবো না, এবার ঘরে পালালাম, ঘরে চলে গেলাম। ক্যান্ডি চলে আয়, চলে আয়। দেখেছো, আসবে না, এখনও খেলবে। তুই থাক, আমি পালালাম, থাক তুই, তুই খেল, আমি চললাম। সন্ধ্যা হয়ে গেল, ওই তো সূর্য ডুবে গিয়েছে। আর থাকবো না ছাদে, চলো, চলো, চলো। আর থাকবো না তো, আর খেলবো না তো, চলো, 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 এবার অন্ধকার হয়ে যাবে। চলো, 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 চলো। ও যাবে না, সেই বোতল নিয়ে আমার সাথে ছুটছে। হ্যাঁ, টাটা ক্যান্ডি, থাকো তুমি ছাদে, থাকো, থাকো, টাটা, শুভ বিকাল, টাটা ক্যান্ডি। ওই চলে এলো, ব্যাস।